হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। অনেক মানুষের কাছে স্বপ্ন থাকে ইউএসএ গিয়ে চাকরি করার। কেন গন্তব্যটা ইউএসএ? উত্তরটা হলো ইউএসএর অ্যাট্রাকটিভ স্যালারি, ইউএসএর হিউজ job market, ইউএসএর ওয়ার্ক কালচার আর ইউএসএর অ্যাডভান্স টেকনোলজি। এরকম আরও বিভিন্ন কারণে অনেক মানুষের কাছে স্বপ্ন থাকে ইউএসএ গিয়ে উচ্চশিক্ষা করব বা ইউএসএ গিয়ে চাকরি করে সেটেল হব। চলো আজকে জেনে নিই ইউএসএতে কিভাবে চাকরি পেতে হবে। ইন্ডিয়া থেকে ইউএসএতে চাকরি পেতে গেলে কি কি উপায় অবলম্বন করতে হবে, আজকে সেই নিয়ে পুরো ভিডিওটা। তাই পুরো ভিডিওটা আমার সাথে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তোমার চেনা জানা কারোর যদি পরবর্তীকালে ইউএসএ যাওয়ার স্বপ্ন থাকে তাদেরকে ভিডিওটা শেয়ার করো। আর পুরো ভিডিওর মাধ্যমে জেনে নাও ইউএসএ কিভাবে জবের জন্য অ্যাপ্লাই বা জবের জন্য কিভাবে পরিকল্পনা করতে হয়। চলো let's start. সব থেকে সহজে কিভাবে এই ইউএসএতে job পাবে বলতে গেলে প্রথমেই আসে H1B ভিসার নাম। প্রত্যেক বছর 85,000 করে H1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 20,000 ভিসা রিজার্ভ থাকে যারা ইউএসএতে মাস্টার করছে তাদের জন্যে, বাদবাকি 65,000-এর জন্যে প্রত্যেক বছর লটারি হয়ে থাকে। এই লটারিতে পার্টিসিপেট করার জন্যে তোমাকে স্টেম ফিল্ডের স্টুডেন্ট হতে হবে। স্টেম ফিল্ড বলতে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং বা ম্যাথমেটিক্স, বা তোমাকে কিছু স্পেশালাইজড ডিগ্রি থাকতে হবে, লাইক ফিনান্স বা ল বা নার্সিং বা মেডিকেল বা স্পেশালাইজড কিছু লিস্ট অফ ডিগ্রিস আছে, সেই ডিগ্রিগুলো তোমাকে থাকতে হবে এবং তোমাকে 3 ইয়ার্সের রেলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই ভিসা তুমি নিজে অ্যাপ্লাই করতে পারবে না, তুমি যে এমপ্লয়ারের কাছে job করো সেই এমপ্লয়ারই কিন্তু তোমার হইতে এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমার যদি প্রথম থেকেই ইউএসএতে job করার ইচ্ছা থাকে তাহলে তোমাকে কিন্তু সেই সমস্ত কোম্পানিতেই job করতে হবে যাদের অফিস ইউএসএতে রয়েছে বা যাদের ক্লায়েন্ট ইউএসএতে রয়েছে, এবং বেটার হয় তুমি যদি ইউএস প্রজেক্টে কাজ করো তাহলে। ধরো তুমি IT field থেকে আসছো, তাহলে সেক্ষেত্রে তুমি টিসিএস, আইবিএম বা উইপ্রোর মতো কোনো সংস্থাতে কাজ করতে পারো যাদের অফিস ইউএসএতে রয়েছে বা যাদের ক্লায়েন্ট ইউএসএতে রয়েছে, তারাই কিন্তু তোমার হয়ে এই H1B ভিসাটা প্রসেস করবে। এই ভিসাটা কিন্তু পুরোটাই এমপ্লয়ার বেসড ভিসা এবং এই ভিসার মেয়াদ হচ্ছে 3 বছর, যেটা পরবর্তীকালে 6 ইয়ার্স পর্যন্ত এক্সটেন্ড করা যায় এবং পরবর্তীকালে গ্রিন কার্ডেরও প্রসেস করা যায়।
এক্ষেত্রে তোমার যদি ইউএসএতে তোমার যদি কোনো প্রজেক্ট না থেকে থাকে, তাহলে বিভিন্ন ধরনের স্টাফিং কোম্পানি রয়েছে, তার থ্রু দিয়েও কিন্তু তুমি H1B visa process করতে পারো। বিভিন্ন ধরনের স্টাফিং কোম্পানির মধ্যে ওয়েল নোন স্টাফিং কোম্পানি হলো কে ফোর্স, র্যান্ডস্ট্যাড, কেলি সার্ভিস, মোডিস, এরকম বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে। তবে একটু তার যোগ্যতা মানটা যাচাই করে নেবে। এই সব কোম্পানির থ্রু দিয়েও কিন্তু তুমি H1B process করতে পারো। যদি তোমার কোম্পানির কোনো অফিস ইউএসএতে না থেকে থাকে বা ক্লায়েন্ট না থেকে থাকে, তাহলে কিন্তু তুমি এই সব কোম্পানির থ্রু দিয়েও H1B visa process করতে পারো। যারা ইউএসএতে job করতে চাও তাদের জন্য H1B ভিসাটা কিন্তু একটু ভাগ্যের ব্যাপার, কারণ তাতে যে লটারিটা হয় সেই লটারিতে কারোর 1 বছরেও চান্স ওঠে, আবার কারোর বা 5 বছরও লেগে যায়। সেক্ষেত্রে আরও একটা উপায় হলো, সেক্ষেত্রে তোমাকেই খুঁজে বার করতে হবে ক্যাপ এক্সেমটেড কোম্পানির নাম। এই ক্যাপ এক্সেমটেড কোম্পানিরগুলোর মধ্যে আছে ইউনিভার্সিটি, কিছু কলেজ আর আছে কিছু এনজিও। এই ক্যাপ এক্সেমটেড কোম্পানিগুলোর কোথা থেকে পাবে? myvisajob.com, এইখান থেকে তুমি ক্যাপ এক্সেমটেড কিছু কোম্পানির নাম পাবে। সেই কোম্পানিগুলোকে তুমি যদি অ্যাপ্লাই করো এবং তোমার যদি প্রোফাইল সিলেক্ট হয়ে থাকে, তুমি যদি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তুমি যদি সিলেক্ট হয়ে থাকো, তাহলে USCIS তোমার প্রোফাইলকে অ্যাপ্রুভ করবে এবং তোমার হয়ে পিটিশন দাখিল করবে। সেক্ষেত্রেও কিন্তু তোমার ইউএসএর মাটিতেই প্রবেশ করার তারিখ হলো 1 অক্টোবর। তাই তুমি এই ক্যাপ এক্সামটেড কোম্পানির থ্রু দিয়েও কিন্তু তুমি ইউএসএতে কাজের সুযোগ পেতে পারো। এছাড়া আছে স্টুডেন্ট ভিসা। যাদের ছোটোবেলা থেকে ইচ্ছা থাকে যে পরবর্তীকালে ইউএসএতে গিয়ে job করব, তারা স্টুডেন্ট থাকাকালীনই কিন্তু তাদের পড়াশুনো সেইভাবেই শুরু করতে পারো। ইউএসএ আসতে গেলে আন্ডার গ্র্যাজুয়েট স্তরেও আসতে পারো বা মাস্টার্স করতে পারো বা তোমরা পিএইচডিও পড়ার জন্য আসতে পারো। সেক্ষেত্রে কিন্তু পড়াশুনোটা সেরমভাবেই প্রিপারেশন করতে হবে। ইউএসএ আসতে গেলে কিন্তু জিআরই বা টোফেলের কিন্তু একটা ভালো মানের স্কোর লাগে। এরপরে তোমাকে সেই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে এবং সেখান থেকে স্কলারশিপও পেতে পারো যদি তোমার খুব ভালো মানের একাডেমিক স্কোর থাকে বা আরও অন্যান্য আনুষঙ্গিক নানা ধরনের বিষয় থাকে, তখন তুমি F1 বা J1 ভিসাতে ইউএসএতে প্রবেশ করতে পারো। এখানে এসে পড়াশুনো কমপ্লিট করার পর তুমি সেই ভিসাটাকে H1B ভিসাতে কনভার্ট করতে পারো এবং H1B visa convert হয়ে যাবার পরেতে তুমি তারপরে গ্রিন কার্ডের জন্যেও প্রসেস করতে পারো। তুমি যদি আজকে দিনে বসে ভাবো ইউএসএতে গিয়ে ট্রাক ড্রাইভার বা উবের ড্রাইভার হব, সেটা কিন্তু জাস্ট অসম্ভব। এই পদ্ধতিতে ইউএসএ এসে কাজের সুযোগ কিন্তু এখন আর নেই। 8-এর দশক বা 9-এর দশকে বহু মানুষ এই পদ্ধতিতে ইউএসএ এসে বসবাস শুরু করেছে। আজকে এই রকম ধরনের ইমিগ্রেন্টে কিন্তু ইউএস ভরে গেছে। বহু মানুষ মেক্সিকো বা ইন্ডিয়া থেকে এই পদ্ধতিতে ইউএসএতে এসে বসবাস করছে। কিন্তু আজকে কিন্তু আর এইভাবে কোনো রকমের ভিসা হয় না। এই পদ্ধতিতে কিন্তু ইউএসএতে গিয়ে কাজের সুযোগ এখন আর নেই। এছাড়াও আরও কিছু ছোট ছোট পদ্ধতিতে তুমি ইউএসএতে job করতে পারো। ধরো তুমি কোনো H1B visa হোল্ডারকে বিয়ে করলে, H1B visa holder যদি গ্রিন কার্ড প্রসেস করে থাকে একটা সার্টেন টাইমের পর, তখন তুমি H4 ইএডির জন্য অ্যাপ্লাই করে H4 EAD through তুমি job করতে পারো। তবে তারও কিছু লিমিটেশন যেমন রয়েছে, সেরকম কিছু পজিটিভ সাইডও রয়েছে। H4 ভিসাতে তুমি যে কোনো এমপ্লয়ারের কাছে job শিফট করতে পারো। আর যদি তুমি গ্রিন কার্ড হোল্ডারকে বিয়ে করো, তাহলেও তুমি ওই ইউএসএতে এসে job করতে পারবে। এটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.